মালদা হোক কিংবা দুই দিনাজপুর, দাদু নামে পরিচিত সকলের কাছে। ভোর হতেই দাদুর খোঁজে হাজির হয়ে যান সকলে। কিন্তু কেন? শুনুন, মাত্র 2 টাকায় মেলছে দাঁত পরিষ্কার করার ব্রাশ। ভোর থেকে শুরু হয় বিক্রি, ব্যাপক চাহিদা মাত্র 2 টাকার ব্রাশের। আসলে এই 2 টাকার ব্রাশ হচ্ছে নিম গাছের ডাল। গ্রামে বহু মানুষ এখনও কচি নিমডাল দিয়ে দাঁত পরিষ্কার করেন, কিন্তু আধুনিক এই যুগে শহরে তেমন আর পাওয়া যায় না নিমডাল। তবে মালদা মেডিকেল কলেজের সামনে নিয়মিত এই ব্রাশ পাওয়া যায়। গত 40 বছর ধরে নিয়মিত নিমডাল বিক্রি করে আসছেন বছর 70-এর বৃদ্ধ শুকলাল সরকার। মালদার বিশিষ্ট দন্ত চিকিৎসক এ কে সাহা বলেন, নিমের ডাল দিয়ে দাঁত পরিষ্কার করা ভালো, অনেক উপকারিতা রয়েছে। সেগুলির মধ্যে অন্যতম দাঁতের মাড়ি ঠিক থাকে। নিমের ডাল থেকে এক ধরনের রস বেরোয়, সেই রস মাড়িকে সুস্থ স্বাভাবিক রাখে। যদি কারো মুখে দুর্গন্ধ বেরোয়, নিমের ডালে দাঁত পরিষ্কার করলে দুর্গন্ধ অনেকটাই চলে যায়। তবে এই নিমের ডাল দিয়ে নিয়মিত দাঁত মাজলে অনেক ক্ষতিকর প্রভাবও পড়তে পারে মানব জীবনে। সেগুলির মধ্যে অন্যতম, যদি কেউ নিয়মিত নিমের ডাল দিয়ে দাঁত মাজেন তবে শুক্রাণুর সংখ্যা কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। গর্ভবতী মহিলাদের জন্য নিমের ডালের দাঁতন ক্ষতিকর। শিশুদের নিমের ডাল দিয়ে দাঁত পরিষ্কার করা একেবারে উচিত নয়।
এই তো দাঁতন বেশি বাবু।
কতদিন ধরে?
আজ ধরেন 40 বছর, 2 বছর কম করলাম, 42 বছর হয়েছে।
কত করে বিক্রি করেন?
আরে 2 টাকা করে। আরে যে যেরকম পয়সা দেয় তার থেকে তো এরকম এমনি।
কোথা থেকে নিয়ে আসেন এটা?
ওটা কানচলটার আমার শ্বশুর বাড়ি, এই যে এই যে এই একটা আছে, এই যে কেন হয়েছে।
কারা কারা কিনে এটা?
হ্যাঁ,
কারা কিনে?
ও বাবা,
কারা কিনে এটা?
কেন জানেন না যে হসপিটালে সবাই কেনে।
নিমের দাঁতনের অবশ্যই দুরকমই এফেক্ট আছে, কিছু গুড এফেক্ট আছে এবং কিছু ব্যাড এফেক্টও আছে। যেরকম গুড এফেক্ট হচ্ছে, এক নম্বর আমাদের দাঁতগুলো ভালো করে পরিষ্কার হতে পারে। কিছু দাঁতের মধ্যে যে হলদেটে ছোপ ছোপ থাকে সেটা পরিষ্কার হয়। প্লাস নিমের রসের মধ্যে, নিমের দাঁতনের যে রসের মধ্যে কিছু উপাদান থাকে যেটা আমাদের মাড়িকে খুব মাড়ির যেরকম ইনফেকশন, যেরকম মাড়ি ফুলে যাওয়া বা মাড়ি থেকে রক্ত পড়া, সেটাকে উপকার করতে সাহায্য করে। প্লাস আমাদের যাদের ব্যাড ব্রিথ হয়, মানে মুখে দুর্গন্ধ হয়, সেটাও চলে যায়। সেটাও অনেকের ক্ষেত্রেই পুরোপুরি হয়তো যায় না, কিন্তু অনেকটাই ওটা মানে রিকভার করতে সক্ষম। কিন্তু সাথে এটাও বলবো, নিমের দাঁতন রেগুলার ইউজ করার কিছু সাইড এফেক্টও আছে। যেরকম মানে বেশ এক্সেসিভ নিমের দাঁতন ইউজ করলে পরে একটা পূর্ণাঙ্গ পুরুষের শুক্রাণুর সংখ্যা কম হতে পারে। এক, গর্ভবতী মহিলাদের জন্য এটা মানে প্রথম দুটো ফেজ, মানে ধরুন রাফলি 5 থেকে 6 মাস অবধি এটা বারণ করা উচিত না। ছোট শিশুদের ক্ষেত্রেও এটা আমরা রিকমেন্ড করি না। আর সাথে ডাক্তার হিসাবে আমি এটাও বলবো যে নিমের দাঁতন অবশ্যই ভালো, কিন্তু একটা ব্রাশ যতটা সুন্দরভাবে আমাদের মুখকে পরিষ্কার করতে পারে টুথব্রাশ টুথপেস্ট দিয়ে, নিমের দাঁতন কিন্তু সে অতটা পারে না, কারণ ওর ডিজাইনটাই তো ওরকমভাবে তৈরি নয়। তো সেই জন্য বিং এ ডক্টর আমি সবসময় রিকমেন্ড তো করবো যে ব্রাশ করা, সাথে নিমের দাঁতন যদি করেন সেটা অ্যাসোসিয়েটেড উইথ ব্রাশিং যেন হয়, সেটা অবশ্যই আপনারা লং টার্মে ভালো বেনিফিট পাবেন। ঠিক আছে।
Malda Today.